শেরশাবাদীদের OBC(A) ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্ট ও শেরশাবাদী বিকাশ পরিষদের পক্ষ থেকে সোমবার ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়। সংগঠনের নেতৃত্বদের অভিযোগ, সরকার কিভাবে সার্ভে করে রিপোর্ট জমা করছেন তা জানা নেই। এই রিপোর্টের কারণে শেরশাবাদীদের OBC(A) category থেকে OBC(B) ক্যাটাগরিতে করা হয়েছে, এটা ঠিক হয়নি। তাই আবার আগের ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে আজকে ইসলামপুর মহকুমা শাসকের কাছে, বিডিওর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ রফিক আলম সংগঠনের জয়েন্ট কনভেনার এবং শেরশাবাদী বিকাশ পরিষদের পক্ষ থেকে গোয়ালপোখরের ব্লক সভাপতি মোহাম্মদ তসলিমুদ্দিন সহ একাধিক নেতৃত্বরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনের নেতৃত্বরা।
গত জুন মাসের 12 তারিখে ক্যাবিনেটে একটা সিদ্ধান্ত পাশ হয় যে আমরা পশ্চিমবঙ্গে যারা শেরশাবাদী জনগোষ্ঠী তারাকে OBC(A) থেকে স্থানান্তরণ করছে OBC(B) এ। তারই প্রতিবাদে আমরা এসডিও ম্যামকে আজকে আমরা স্মারকলিপি দেব।
আর কি কি দাবি আছে?
কী কী দাবি রয়েছে আপনাদের?
দাবি এটাই বলতে যে আমাদের সার্ভেটা কী, আমাদের কমিশনের কাছে দরস্ত কমিশন একটা নিরপেক্ষ, যারা আইএস আইপিএস হয়, রিটায়ারমেন্ট টিট হয়, জাজমেন্ট হয়, একটা সরকারের না, ওটা নিরপেক্ষ একটা কমিশন ইয়ে থাকে, কমিটি থাকে, এটা কমিশন হয়, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন। সে কীভাবে সার্ভে করলো, কোথাও সার্ভে করলো আমাদের জনগোষ্ঠীকে, আজকে আমরা কীভাবে রাতারাত আমরা উন্নত হয়ে গেলাম, যাদের সব করতে আমাদের জনগোষ্ঠী শেরশাবাদিয়া সব করতে অশিক্ষিত, আমরা লেবার ক্লাসের, আমরা ভূমিহীন, আমরা পর্যায় শ্রমিক বেশি, তো কীভাবে রাতারাতি একটা মানে যে কমিশন, ব্যাকওয়ার্ড কমিশন কীভাবে মানে রিপোর্টটা রাজ্য সরকারকে দিল, যে রাজ্য সরকার এটা সিদ্ধান্ত নিল যে আমাদের শেরশাবাদী জনগোষ্ঠীকে OBC(A) থেকে OBC(B) এ স্থানান্তরণ করতে যাচ্ছে, তারই প্রতিবাদে আজকাল স্মারকলিপি দিচ্ছি।
যদি এই ডেপুটেশনের মাধ্যমে এই সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা কী করবেন?
আমরা তো না যদি হয় তো আমরা এটা তো প্রথমে আমরা বলছি যে রি ইনকোয়ারি হোক, রি সার্ভে হোক, কোথাও ইনকোয়ারি হয়নি, কীভাবে কমিশনের রিপোর্ট, তার জন্য আমরা বৃহত্তর আন্দোলন করব। আজকে এসডিওকে দিচ্ছি, ডিএম সাহেবকে দিচ্ছি, তার পরিপ্রেক্ষিতে যদি কমিশন কোনো সাড়া না দেয় তারও আমরা বৃহত্তর আন্দোলন করব।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছে?
রফিক আলম, আমি আছি জয়েন্ট কনভেনার ইসলামপুর মহকুমা শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্ট এবং শেরশাবাদী বিকাশ পরিষদের ইনি আছে মুসলিম দা।
পূর্ণভাবে নিজের চেষ্টায় সরকার অন্যান্য জনগোষ্ঠীকে যেভাবে বিভিন্ন সরকার সুযোগ সুবিধা দিয়েছে, হয়তো ভাষা উন্নয়ন পর্ষদ বা অন্যান্য ক্ষেত্রে যে সাহিত্য পরিষদ দিয়েছে, শেরশাবাদিয়াদের আর্থসামাজিক বা শিক্ষাগত উন্নয়নের জন্য আলাদাভাবে কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়নি। তারপরেও সামান্য যে সুযোগ সুবিধা আমরা পেয়েছি, সেই সুযোগ সুবিধা থেকে আজকে যদি আমাদেরকে বঞ্চিত করা হয়, তাহলে কিন্তু আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে বিভিন্ন ক্ষেত্রে অনুন্নত জনগোষ্ঠী হিসেবে যে সুযোগ সুবিধা পেয়ে সমাজকে বা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে হয়তো যোগদান করতে পারতো, সেই জায়গাটাতে যেন কোনো একটা ভাবে আমরা পিছিয়ে যেতে পারি এবং নিশ্চিতভাবে হয়তো আমরা পিছিয়ে যাব। এই কারণেই আমরা নিজেদের অধিকার আদায়ের জন্য সংবিধান নির্দেশিত 340 নম্বর ধারায় যে অনন্ত জনগোষ্ঠীর জন্য সরকারকে মানে শিক্ষা দীক্ষা, সামাজিক বা সমস্ত দিক থেকে যে অধিকার প্রদানের কথা বলা হয়েছে, আমরা সেই অধিকার আদায়ের নিরিখে আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছি। আমরা আমাদের দাবিপত্র জানাবো, আমাদেরকে আবার যেন নতুন করে OBC(A) এর অন্তর্ভুক্ত করা হয়।
আপনার নাম?
আমার নাম হাসান আলী, আমি শেরশাবাদিয়া সাহিত্য পত্রিকা প্রভাত পত্রিকার মুখ্য সম্পাদক।
এসডি অফিসে একটা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি যে গোটা রাজ্য জুড়ে আমরা বিগত কিছুদিন থেকেই OBC(A) ক্যাটাগরিতে ছিলাম। এ ক্যাটাগরি থেকে সরিয়ে আমাদের একটা ভুল সার্ভে তথ্য জোগাড় করে OBC(B) ক্যাটাগরিতে করা হয়েছে। OBC(B) ক্যাটাগরিতে করার জন্য আমাদের শেরশাবাদিয়া জনগোষ্ঠীর আপত্তি রয়েছে, কারণ বি ক্যাটাগরিতে চলে গেলে আমাদের জনগোষ্ঠীর যে ছেলেমেয়েরা স্কলারশিপে সার্ভিসে যে বেনিফিটটা পাচ্ছিল সেই বেনিফিটটি থেকে সরকার অ্যাকচুয়ালি চালাকি করে বঞ্চিত করার চেষ্টা করতেছে আমাদের। যার জন্য আমরা গোটা রাজ্য জুড়েই প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মহকুমা শাসককে একটা করে স্মারকলিপি আমাদের দেওয়া হচ্ছে। আমরা চাইছি আমাদের মূল দাবি যে আবার পুনরায় যে আমরা OBC শেরশাবাদী বিকাশ পরিষদকে যাদেরকে বি ক্যাটাগরিতে করা হয়েছে তাদেরকে আবার এ ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়। যদি আমরা চাইছি যে ভদ্রভাবে বলে করে নেই তো সবচেয়েতেই ভালো, আর যদি না করে তাহলে ভবিষ্যতে আমরা অফিস আদালত ঘেরাও করব এবং রাস্তাঘাটও অবরোধ করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম MD Taslimuddin, Goalpokhar 1 block Shershabadia Bikash Parishad block president.